শুভেচ্ছা সবাইকে। দেখুন যে সবাইকে মানতে হবে যে বিএনপি একটি বৃহৎ দল, এটা কিন্তু জনমানুষের দল হিসেবে বিএনপি বাংলাদেশে প্রতিষ্ঠিত। এই জনমানুষের দলের যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি যে প্রত্যেকটা দলেরই নেতাকর্মী কিন্তু সীমিত। সীমিত বলতে কি, যে আমরা যদি এই বিএনপি যাদের ঘাড়ের উপরে ভর করে বাংলাদেশে সর্ববৃহৎ দল হিসেবে জনমানুষের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশাটাকে বাস্তবায়নের জন্য যেভাবে এগিয়ে যাচ্ছে, তার মূল শক্তি তৃণমূলের নেতাকর্মীরা। আমি আপনাদের সামনে সে ঠিক সেই কথাটা বলার জন্যই যে তৃণমূলের নেতাকর্মীদের যে আবেগ এবং ভালোবাসা, সেটা যদি ঠিকমতো সম্মান জানানো না হয়, মূল্যায়ন করা না হয়, তাহলে বিএনপির ভরাডুবি আসন্ন। দেখুন যে আমরা যদি হিসাব করে দেখি তাহলে একেবারে তৃণমূল যেটা বোঝায় সেটা একটা ইউনিয়ন এবং ওয়ার্ড, মানে হয়তো বা একটা দুইটা গ্রাম নিয়ে বা একটা গ্রামকে কেন্দ্র করে একটা ওয়ার্ড তৈরি হয়, সেখানে বিএনপির কমিটি আছে এবং সেটা হচ্ছে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি। সেই হিসাবে আমরা যদি মূল্যায়ন করি তাহলে একটা ইউনিয়নে চারশো থেকে সাড়ে চারশো আমাদের তালিকাভুক্ত বিএনপির যে কমিটি গঠন করা হয় সেখানে একটা ইউনিয়নে হয়তো চারশো নেতাকর্মী থাকে। ইউনিয়ন কমিটি যেহেতু একাত্তর সদস্য বিশিষ্ট, সেই ক্ষেত্রে আমরা এসে দেখি যে একটা ইউনিয়নে বিএনপির নেতৃত্ব দেয় এই একাত্তর জনের মধ্যে আট থেকে দশ জন অথবা সর্বোচ্চ পনেরো জন। আর বাকি একটা ইউনিয়নে ধরুন যে বিশ হাজার ভোটার যদি থাকে, তাহলে আমরা বিভিন্ন সময়ে আমাদের দৃষ্টিতে যেটা দেখা যে সেখানে প্রায় দশ হাজার ভোটার থাকে বিএনপি, অর্থাৎ এই দশ হাজার মানুষ ধানের শীষে ভোট দেয়। এখন এই বিগত সতেরো বছরে যখন আমাদের ভোটাধিকার ছিল না, যখন এই দেশ একটা ভয়াবহ ফ্যাসিস্টের কবলে পড়ে তার মত প্রকাশের স্বাধীনতা হারিয়েছিল, সেরকম একটি সময়েও এই বিএনপির ভোটারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। একই সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই সতেরো বছর বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা একাধিক মামলা হামলা নির্যাতনের শিকার হয়েও তারা দল ছেড়ে কোথাও যায়নি। এটা একদম পরীক্ষিত যে বিএনপির এই নেতাকর্মীরা তারা আবেগ দিয়ে ভালোবেসে বিএনপিতেই ধরছিল, বিএনপিতেই আছে, তারা বিএনপি ছেড়ে কোথাও যায়নি। একটাই মাত্র কারণে যে তারা বিএনপিকে অন্তর দিয়ে ভালোবাসে। সেই অন্তর দিয়ে ভালোবাসা যেসব নেতাকর্মী সমর্থকরা, তারাই কিন্তু বিএনপিকে এই বৃহৎ দল হিসেবে আজকে এখানে প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে। সঙ্গত কারণে যেটা হয় যে একটা বড় গাছে ঝড় একটু বেশি লাগবে, সেটাই স্বাভাবিক। বিএনপির কোনো নেতাকর্মী যদি কোনো কুকর্ম করে তার ছড়িয়ে পড়বে চারদিকে, এটাই স্বাভাবিক। কিন্তু এখনকার যে প্রেক্ষাপট, এখনকার যে পরিস্থিতি, এই যে আসন্ন ভোটকে কেন্দ্র করে বিএনপির বিভিন্ন জায়গায় যখন সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, একই সঙ্গে এই যে কমিটি ঘোষণা গঠন করা হচ্ছে, তখন যেখানে যেখানে তৃণমূলের এইসব পরীক্ষিত নেতাকর্মীদের মূল্যায়ন করা হয়নি, তাদের মধ্যে এক ধরনের কষ্ট তৈরি হচ্ছে, অভিমান তৈরি হচ্ছে এবং তারা বিমুখ হয়ে যাচ্ছে। এইখানে এসে সব থেকে বড় জটিলতা যেটা দেখা দিয়েছে যে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যদি যোগ্য ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করা না হয় এবং যারা জনপ্রিয় তাদেরকে মূল্যায়ন করা না হয়, তাহলে সেই সব জায়গায় তখন এই ধানের শীষ কতটা কার্যকর হবে সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ একটা বিষয়। আমি বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করব যে একটা ইউনিয়নে আপনার দশ হাজার ভোট আছে, সেখানে কিন্তু নেতাকর্মী আছে দশ থেকে বারো জন। বাকি যে সাধারণ মানুষ যারা ধানের শীষকে পছন্দ করে, ধানের শীষকে ভালোবাসে, সেই সব মানুষ যদি কোনো বিতর্কিত কর্মকাণ্ড দেখে তাহলে তারা মুখ ফিরিয়ে নেবে। এটা নিশ্চিত যে তারা কিন্তু কারোর কাছে বাধ্য না, তারা কারোর কেনা গোলাম না। তারা এই সতেরো বছর বিভিন্ন নির্যাতনের মুখে পড়েও তারা এই দলকে ভালোবেসে এই পতাকা তলে আছে। এখন যদি কেউ অন্য কোনো ভাবে, তারা কারোর কাছে টাকার প্রত্যাশী না, কারোর ভয় ভীতি তারা ওই রকম করে কখনো পরোয়া করে না। তারা বিএনপিকে ভালোবাসে, বিএনপির এই ধানের শীষকে ভালোবাসে, তারা বিএনপির জয় দেখতে চায়। কিন্তু তাদের মতামতকে, তাদের ভালোবাসাকে যদি অবজ্ঞা করা হয় এবং যোগ্য যে জনপ্রিয় তাকে যদি বিভিন্ন জায়গায় এই যে আসনগুলোতে এখন বিক্ষোভ দেখা দিয়েছে, প্রার্থিতা পরিবর্তনের যে দাবি উঠেছে, সারা দেশব্যাপী একটি বিএনপির মধ্যে গৃহদাহ এবং একটা গৃহযুদ্ধ লাগার মতো অবস্থা, নেতাকর্মীরা ভাগ হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা তাদের মত প্রকাশের এবং তারা তাদের শক্তিমত্তা দেখা দেখিয়ে বেড়াচ্ছে। এর ফলে হচ্ছে কি যে বিএনপির ঘরের মধ্যে যে শত্রু, এবং আমরা এটা দেখতে পাচ্ছি বিভিন্ন আসনে যে বিক্ষোভগুলো চলছে, তার জন্য কিন্তু ভয়াবহ রকমের ক্ষতির মুখে পড়ছে বিএনপি। এর যে একটা আসনে যখন এই বিক্ষোভ হচ্ছে, ভাঙচুর হচ্ছে, দলীয় নেতাকর্মীরা বহিষ্কার হচ্ছে, তার প্রভাব অন্য জায়গায় যেয়ে পড়ছে। এই শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা খুব জরুরি। সেটা তৃণমূলের নেতাকর্মীদের মতামতের উপর ভিত্তি করে, এটা গণতান্ত্রিক দল, প্রয়োজনে তৃণমূলের নেতাকর্মীদের ডেকে তাদের মতামতের উপর ভিত্তি করে যোগ্য প্রার্থী নির্বাচন করলে বিএনপি এই সমস্যা থেকে উত্তরণ করতে পারে। আরেকটা জিনিস বলে রাখি যে আজ বিএনপি বা বিএনপি নেতাকর্মীরা যেসব অপরাধের সঙ্গে জড়িয়ে বিভিন্ন রকম প্রোপাগান্ডা চালানো হচ্ছে, আমি আবারও বলছি যে বিএনপি একটি বৃহৎ দল, এদেশের গণমানুষের প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপি এবং ধানের শীষ। এখন বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই দেশের উন্নয়ন হয়েছে। আমাদের জাতিসত্তা, আমরা মাথা উঁচু করে আমাদের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, কারোর গোলামি না করার জন্য, বিএনপি মানে হচ্ছে যে তারা কখনো মাথা নিচু করে না, তারা কারোর গোলামি সহ্য করে না। বিদেশে আমাদের বন্ধু থাকবে কিন্তু কোনো প্রভু থাকবে না, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্লোগান। আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন সবার আগে বাংলাদেশ। এর মানে হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রসঙ্গে, যে স্বাধীনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে আমরা পেয়েছি, যে সার্বভৌমত্ব তলাবিহীন ঝুড়ি এবং একটা দুর্ভিক্ষ পীড়িত দেশকে আমরা স্বনির্ভর করতে পেরেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা উন্নত বিশ্বের একটি গুরুত্বপূর্ণ দেশ হিসেবে এই পৃথিবীতে আমাদের আত্মপ্রকাশ করতে পেরেছি। সেই দেশ, সেই বাংলাদেশ আমাদের সবার আগে। এবং এটা বিএনপির বিরুদ্ধে যে যত ষড়যন্ত্রই করুক, যে যত কথা কথাই বলুক, সাধারণ মানুষের হৃদয়ে গেঁথে আছে বিএনপি, এটা কখনো যাবে না। এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপি বিপুল ভোটের ব্যবধানে অন্যদেরকে হারিয়ে ইনশাল্লাহ সরকার গঠন করবে সেই প্রত্যাশা করি। একই সঙ্গে যারা নির্বাচন বানচাল করার জন্য নানামুখী অপচেষ্টা চালিয়ে যাচ্ছে তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, জনগণের প্রতিনিধিত্বমূলক জনগণের ভোটে নির্বাচিত সরকার ছাড়া অন্য কোনো সরকার বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না, নেয়নি। ইনশাল্লাহ আগামীতেও জনগণ এই বিএনপিকে ভালোবেসে ধানের শীষে ভোট দিয়ে তাদের প্রার্থীকে বিজয়ী করবে এবং সরকার গঠনের মাধ্যমে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সেই প্রত্যাশা করছি।